Hello বন্ধুরা, welcome to our channel Tour Vibes. আশা করি সবাই খুব ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা বাঙালি, আমরা যেমন ঘুরতে ভালোবাসি, ঘোরার সাথে সাথে আমরা খেতেও কিন্তু ভালোবাসি। সেই জন্য আমাদের চ্যানেলে ঘোরার ভিডিওর পাশাপাশি মাঝে মধ্যে তোমরা কিন্তু খাওয়ার ভিডিও পাবে। আজকে যেমন আমরা বেরিয়ে পড়েছি খাওয়ার জন্য, তো আজকের এই ভিডিওটা হতে চলেছে একটা food vlog. বেসিক্যালি যারা বিরিয়ানি ভালোবাসো, আজকের ব্লগটা তাদের জন্যই। আমরা আজকে চলে এসেছি একদম নতুন ওপেন হওয়া একটা বিরিয়ানির দোকানে, যেটা কোথায় বা কিভাবে তোমরা এখানে আসবে সেই সমস্ত কিছু ডিটেলস আজকে আমাদের ভিডিওতে আমরা শেয়ার করব। তাই ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বারাসাতের আফগানি বিরিয়ানির দোকানে। এই বিরিয়ানির দোকানের যে লোকেশন, সেই লোকেশনটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। বারাসাত হেলাবটতলা মোড় থেকে বারাসাত ব্যারাকপুর রোড ধরে তোমাদেরকে আসতে হবে। আসলে টালিখোলা স্টপেজটা পার করে জাস্ট ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকেই কিন্তু পড়বে এই আফগানি বিরিয়ানির দোকান। আর বন্ধুরা, যারা ব্যারাকপুরের দিক থেকে আসবে তারা ব্যারাকপুর বারাসাত রোড ধরে আসবে। ব্যারাকপুর বারাসাত রোড ধরে আসলে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের জাস্ট আগেই বাঁহাতে তোমরা পেয়ে যাবে কিন্তু এই আফগানি বিরিয়ানির দোকান। তো আজকে আমরা এই আফগানি বিরিয়ানি খাবো, খেয়ে জানাবো কেমন টেস্ট, সমস্ত ডিটেলসটা আমরা আজকে শেয়ার করব। তাই ভিডিওটা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখানে ঢুকতেই যেটা চোখে পড়লো, অলরেডি একটা বিরিয়ানির হাঁড়ি কিন্তু দমে বসানো রয়েছে। এই বিরিয়ানিটা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই বিরিয়ানিটা কাটা হবে। তো এই যে দমে চলছে। তো বন্ধুরা, আমরা এসে গেছি আফগানি বিরিয়ানির দোকান বারাসাতে। আমরা এখানে পেয়ে গেছি আকরামুল দাকে। আমি আকরামুল দার সাথে একটু কথা বলবো, কথা বলে এই দোকান সম্পর্কে তোমাদের একটু ইনফরমেশন দেবো। তো দাদা, এই বিরিয়ানির দোকানটা কবে ওপেন হয়েছে?
একুশে ফেব্রুয়ারি,
একুশে ফেব্রুয়ারি। আচ্ছা, তাহলে মোটামুটি ধরুন এক মাস তো হয়ে গেল, এক মাসের বেশি হয়ে গেছে।
এক মাসের বেশি হয়ে গেছে।
আচ্ছা, তো একটা কথা জিজ্ঞেস করি, এখন ধরুন মোটামুটি প্রচুর বিরিয়ানির দোকান হয়ে গেছে, মানে রাস্তায় বেরোলে আমরা দেখতে পাই অনেক বিরিয়ানির দোকান। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে নতুন আপনাদের আফগানি বিরিয়ানির দোকান আপনারা করলেন, কতটা কনফিডেন্ট ছিলেন আপনারা?
আমরা দেখেন কাস্টমার অনেকই বিরিয়ানির দোকান আছে, অনেকে বিরিয়ানি অনেক জায়গা খেয়েছে, বিরিয়ানি তো বিরিয়ানির মতো হয়।
হুম হুম
আমাদের বিরিয়ানিটা এমনই ভাবে বানানো, এখন টেস্ট যা কাস্টমার আসছে খাচ্ছে, খেয়ে বলছে যে হ্যাঁ সত্যি বিরিয়ানিটা অন্যরকম স্টাইল, ভালো।
হুম আচ্ছা,
যেরকম বিরিয়ানি হয় তার থেকে ঠিক অন্যরকম, না খেলে এসে বুঝবেন না, না খেলে বুঝবেন না, এসে খেতে হবে দোকানে, তবে বুঝতে পারবে যে বিরিয়ানিটার টেস্টটা কেমন ছিল।
না খেলে সে বুঝবে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, দাদা কিন্তু বললেন যে অন্য যে সমস্ত বিরিয়ানির দোকান আছে এই বিরিয়ানি কিন্তু তাদের থেকে সম্পূর্ণ একটু অন্যরকম টেস্ট।
হ্যাঁ,
তো দাদা বললেন যে এসে কিন্তু খেতে হবে, খেয়ে তোমাদেরকে বুঝতে হবে যে বিরিয়ানির কেমন টেস্ট। আচ্ছা দাদা, আর একটা কথা বলুন, আপনাদের দোকানের টাইমিং কি, কখন খোলে এবং কটা অবধি দোকান চলে?
আমাদের বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত, মানে বারোটার সময় আসলে মোটামুটি আপনারা বিরিয়ানি সার্ভ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের এখানে তো chicken biryani, mutton biryani হচ্ছে, এর সাথে আর কি আছে এক্সট্রা ডিশ কি আছে?
চা চা চিকেন চাপ আছে।
চিকেন চাপ আছে।
হ্যাঁ, আফগানি লস্যি ফিরনি এগুলো স্টার্ট হয়নি, এটা স্টার্ট হবে, আস্তে আস্তে হবে
আচ্ছা আচ্ছা, লস্যি ফিরনি এগুলো স্টার্ট হবে।
স্টার্ট।
আচ্ছা, এখন তো গরমের দিন, গরম পড়তে শুরু করেছে। আহ, আর মোটামুটি আপনাদের এখানে আহ, সারাদিনে কত হাঁড়ি মোটামুটি সেল হচ্ছে?
সারাদিন আমাদের আহ, ছয় ছয় সাত হাঁড়ি।
ছয় সাত হাঁড়ি হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে তো মোটামুটি আপনাদের ভালোই যাচ্ছে আর কি। তো আমরাও আশা করছি আমাদের চ্যানেল যারা দেখবে বা চ্যানেল যারা দেখছে, আমরা আশা করছি আমাদের চ্যানেল দেখে আপনাদের এখানে আরো অনেকে আসুক, আপনাদের এখানে বিরিয়ানি খেয়ে যাক, আমরাও সেটা চাইবো। আর আমাদের চ্যানেল যারা দেখছে বন্ধুদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসেন, আমাদের আফগানি বিরিয়ানিতে আসেন। হ্যাঁ, অন্য জায়গায় বিরিয়ানি খেয়েছেন, আমাদের এখানে বিরিয়ানি খান, খেয়ে দেখেন আমাদের বিরিয়ানিটা সত্যি খুবই খুবই সুন্দর। আমার দোকান বলে বলছি না, কাস্টমার যারাই খাচ্ছে তারাই এ, নাম করছে, বলছে খুবই সুন্দর। আপনারা আসুন, এসে বিরিয়ানি টেস্ট করে দেখে যান, খুবই আশা করি খুব ভালো লাগবে।
তো দাদা আমাদেরকে একটু বলুন এখানে chicken biryani, mutton biryani rate কি আছে?
চিকেনটা দেড়শো প্লাস আছে ওজনে, একশো তিরিশ টাকা,
মানে চিকেনের ওজন আছে একশো পঞ্চাশ গ্রামের উপরে, আর প্লেট কত পড়ছে?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর mutton biryani কত পড়ছে?
আর চিকেন স্পেশালটা হচ্ছে ওয়ান নাইনটি নাইন, ডবল চিকেন দিয়ে ডবল আলু দিয়ে
আচ্ছা, ডবল চিকেন দিয়ে ডবল আলু দিয়ে ওয়ান নাইনটি নাইন।
ওয়ান নাইনটি নাইন।
আচ্ছা, আপনারা কি ডিম দেন?
না না, আমাদের ডিম থাকে না, আমাদের রাইসের রাইসটা অন্যরকম টেস্টি আর কি, যার জন্য রাইসটা হাই কোয়ালিটি, ওই জন্য ডিম আমার।
ডিম থাকে না। ওকে, আচ্ছা, আর mutton biryani কত রেখেছেন?
মাটনটা মাটনটা মাটনটাও দেড়শো প্লাস, দেড়শো প্লাস ওজন, ওরা দুশো চল্লিশ টাকা।
দেড়শো প্লাস ওজন। আচ্ছা, দুশো চল্লিশ টাকা মাটন। আর মাটনের কোনো স্পেশাল কিছু আছে?
মাটন এক্সট্রা নিলে একশো ষাট, আর স্পেশাল চারশো টাকা, ডবল মটন ডবল আলু। হ্যাঁ,
ডাবল মটন ডাবল আলু দিয়ে চারশো টাকা।
দুজনে কম নিয়ে খাওয়া যাবে, অসুবিধা।
আচ্ছা, আর আপনাদের এখানে পেমেন্টের অপশন কি রয়েছে?
পেমেন্টের অপশন অনলাইন করতে পারেন আপনি, কার্ড কার্ডের অপশনও আছে, ক্যাশ তো।
হুম, কার্ডের অপশনও রয়েছে। আর ক্যাশ তো মানুষ ঠিক। আচ্ছা, ক্যাশ ছাড়া তাহলে বন্ধুরা এখানে অনলাইন পেমেন্টের অপশন রয়েছে, কার্ডের পেমেন্টের অপশন রয়েছে, সেটা পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। তো দাদা ঠিক আছে, আমাদের সাথে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আকরামুল দার সাথে কথা হলো, তোমরা সবই শুনলে। আমরা কিন্তু এখন ভেতরে যাব, ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সবকিছু দেখাবো, তারপরে আমরা বিরিয়ানি খাবো, তারপরে আমরা জানাচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু mutton biryani, biryani এই দুটো হাঁড়ি কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে মাটন বিরিয়ানির হাঁড়ি আর এটা চিকেন বিরিয়ানির হাঁড়ি। এখানে মাটনের পিস মোটামুটি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর গ্রামের পিস কিন্তু এরা প্রোভাইড করছেন।
এই দেখো কত বড় মাটনের পিস, শুধু সাইজটা একবার দেখো। এবার দেখে নেওয়া যাক চিকেন বিরিয়ানির হাঁড়ি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন পুরো গোটা একটা লেগ কিন্তু প্রোভাইড করছে এখানে। হ্যাঁ, তো চিকেনের সাইজও যথেষ্ট বড়, দেড়শো গ্রাম ওজনের চিকেন ওনারা বলছেন, কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে এটা দেড়শো গ্রামের থেকে বেশি ওজনই হবে। আশা করি টেস্টটাও ভালো হবে। বাকি রিভিউ আমরা খাওয়ার পরে দিচ্ছি।
এখানে দাদা এখন চিকেন চাপ রেডি করছে। চিকেনের সাইজ বেশ বড় আর কালারটাও খুব দুর্দান্ত, মানে দেখে কিন্তু লোভ লাগছে রীতিমতো।
এখানে কিন্তু খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে বসে খাওয়ার জন্য, এবং পরিষ্কার পরিচ্ছন্ন অর্গানাইজড ওয়েতে একটা রেস্টুরেন্ট এখানে করা আছে। এখানে বসে তোমরা ইজিলি খেতে পারো। এখানে বড় একটা আয়না লাগানো আছে, সঙ্গে বেসিন আছে দুখানা, হ্যান্ড ওয়াশ রাখা আছে। সবকিছু খুব অর্গানাইজড ওয়েতে এখানে করা হয়েছে। সো বাকি রিভিউ, খাওয়ার রিভিউ তো আমরা দেবো একটু পরে।
টেস্ট আশা করি ভালো হবে, খারাপ হবে না।
তো এখানে অনেকজন বসে খাচ্ছেন, ওনাদের কাছ থেকে একটু রিভিউ নিয়ে নিই। দাদা কেমন খাচ্ছেন?
ভালো।
দশের মধ্যে কত রেটিং দেবেন?
দশের মধ্যে আট।
ওকে, আপনার?
সেম।
সেম আট আট। সো কোনটা বেশি ভালো লাগছে আপনারা? কি চিকেন মাটন দুটোই নিয়েছেন নাকি?
চিকেন চাপ নিয়েছে, mutton briyani.
আচ্ছা আচ্ছা, তো চাপটা কেমন খেতে?
চিকেন বিরিয়ানিটা ভালো খেতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো এখানে অলরেডি এখানে অনেক দাদারা রিভিউ দিয়ে দিয়েছেন, শুনে নিলেন। সবাই খুব ভালো খাচ্ছে। সো আমরা টেস্ট করব, আমি তোমাদেরকে জানাচ্ছি টেস্ট করার পর। এখানে প্রত্যেকটা টেবিলে কিন্তু কাচের গ্লাস এবং কাচের জগও প্রোভাইড করা হয়েছে, জল গ্লাস সবই আছে। এছাড়া কেউ চাইলে মিনারেল ওয়াটার যদি নিতে চায় তারও কিন্তু এখানে ব্যবস্থা আছে।
তো আমরা এখন বসে গেছি, বিরিয়ানির অর্ডার দিয়ে দিয়েছি। আহ, ওনারা বিরিয়ানি সার্ভ করুক, সার্ভ করার পরে আমরা খেয়ে জানাচ্ছি বিরিয়ানি কিরকম টেস্ট। তো আমরা অর্ডার করেছি chicken biryani, mutton biryani, এখানে রয়েছে চিকেন চাপ, এখানে স্যালাড রয়েছে, গ্রিন চাটনি রয়েছে, আর মিনারেল ওয়াটার আমরা নিয়ে নিয়েছি। তো প্রথমেই আসছি কোয়ান্টিটির কথায়। বন্ধুরা, এখানে কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো, হিউজ কোয়ান্টিটি।
যারা এই কোয়ান্টিটি শেষ করেও মনে করবে আরো খেতে পারবে, তাদের জন্য কিন্তু এখানে Unlimited রাইস এবং তার সাথে Unlimited আলুর ব্যবস্থা রয়েছে। এই রাইসের সাথে আলু অন্য কোনো জায়গায় দেয় কিনা আমার জানা নেই, তবে এনারা কিন্তু প্রোভাইড করছেন। এই কোয়ান্টিটির পরেও তোমরা মনে করলে বসে খেলে কিন্তু Unlimited রাইস তোমরা পেয়ে যাবে। এখানে যেটা এনারা দিয়েছেন স্যালাড দিয়েছেন, স্যালাডে এখানে রয়েছে পেঁয়াজ, এখানে শসা সুন্দরভাবে কেটে দেওয়া রয়েছে, আর এখানে গ্রিন চাটনি রয়েছে। আমরা এখানে চিকেন চাপ নিয়ে নিয়েছি। চিকেন চাপ এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চিকেনের পুরো লেগ পিস দিয়েছে এবং এটা কিন্তু ওজন মোটামুটি একশো ষাট থেকে একশো সত্তর গ্রাম কি তার বেশিও হতে পারে। আর গ্রেভিটাও বেশ সুন্দর, দারুণ কালার, দেখেই লোভ লাগছে। প্রথমে চিকেন বিরিয়ানিটা রিভিউ তোমাদেরকে দিচ্ছি, তারপরে মাটন বিরিয়ানিটা রিভিউ আসছে। এখানে দুটো বিরিয়ানি আমরা নিয়েছি, দুটো বিরিয়ানির কালার কিন্তু সম্পূর্ণ আলাদা। চিকেন বিরিয়ানিটা একটু ব্রাউনিশ ভাব রয়েছে, আর যেটা মাটন বিরিয়ানি এটা একটু ইয়েলিশ ইয়েলো, একটু ইয়েলো ভাব ভাব রয়েছে। আমরা এখন আগে চিকেন বিরিয়ানিটা টেস্ট করবো, চিকেন বিরিয়ানিটা টেস্ট করে তোমাদেরকে রিভিউ দিচ্ছি। আচ্ছা, এখানে কোয়ান্টিটি আগেও বলেছি, কোয়ান্টিটি প্রচুর দেওয়া রয়েছে। আলু এনারা দিয়েছে, আলুটা একটা গোটা আলু এনারা দিয়েছে, আলুটার কালারটাও বেশ সুন্দর, একটা ব্রাউনিশ কালার রয়েছে। আর এখানে চিকেন এনারা দিয়েছে, দেখো পুরো লেগ পিস দিয়েছে, বেশ বড় সাইজের চিকেনের লেগ পিস। মানে এইটার হাতে ধরে আর বেশি কথা বলতে সত্যিই ইচ্ছা করছে না, কখন খাবো সেই চিন্তা করছি, তবুও তোমাদের জন্য রিভিউটা আগে করে নিই। এবারে আমি একটা বাইট নিচ্ছি, প্রথমে আলুটা দিয়ে নিচ্ছি। আলুটা ভাঙলাম, হ্যাঁ আলুটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, সফট, একদম সফট, ভালো সেদ্ধ হয়েছে। আমি আগে আলু দিয়ে একটুখানি মাখিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে চিকেনটা দিয়ে মাখবো। খুব ভালো টেস্ট। সত্যি কথা বলতে বিরিয়ানি আমি কোনো তুলনায় যাচ্ছি না, এক এক জায়গার বিরিয়ানির টেস্ট, এক এক জায়গার বিরিয়ানির ফ্লেভার এক এক রকমের হয়। তবে সত্যিকারের এখানে যে বিরিয়ানিটা এনারা প্রোভাইড করছে, বিরিয়ানিটা সত্যিই ভালো খেতে। চালটা একদম ঝুরঝুরে, একদম ঝুরঝুরে ভাত। আর বিরিয়ানির যে চালটা এনারা দিয়েছেন এটা কিন্তু বেশ লম্বা লম্বা চাল। বিরিয়ানির চালটা তোমরা দেখো, জুম করে দেখানোর চেষ্টা করছি। বিরিয়ানির চালটা কিন্তু একদম লম্বা চাল, একদম ঝুরঝুরে বিরিয়ানি, একদম ঝুরঝুরে বিরিয়ানি। বিরিয়ানিটা অনেক জায়গার বিরিয়ানি যেটা হয় ড্রাই ভাবটা বেশি থাকে, এখানকার বিরিয়ানিতে কিন্তু সেই ড্রাই ভাবটা নেই, একটু জুসি ভাব রয়েছে। আর সব থেকে বড় কথা একদম স্পাইসি নয়, এটা কিন্তু সবাই খেতে পারবে, এটা বাচ্চারাও খেতে পারবে। খুব ভালো মশলা বা অন্য যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দেওয়া দরকার সেগুলো একদম ঠিকঠাক ভাবে দেওয়া রয়েছে। ভালো লাগছে খেতে। চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়েছে, এই দেখো আমি দেখাচ্ছি, একদম খুলে খুলে আসছে, একদম খুলে খুলে আসছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে। চিকেনটা দিয়ে একটু আলু মাখিয়ে আমি টেস্ট করছি। হুম, চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়েছে। এর সাথে একটু শসা নিচ্ছি, খুব ভালো খেতে। mutton briyani তোমাদেরকে দেখাচ্ছি। মাটন বিরিয়ানির কালারটা বেশ একটু ইয়েলোইশ একটা কালার আছে। এখানে বিরাট বড় সাইজের একটা আলু দেওয়া রয়েছে, হাফ একটা আলু দেওয়া রয়েছে বিরাট বড় সাইজের। আর মাটনের পিসটা দেখো, ও একদম নল্লির একটা পিস, একদম দুর্দান্ত পিস, একটা নল্লির পিস দিয়েছে।
কিন্তু ভাই আমি সবার সাথে কাজে, কিন্তু কখনো তুমি বলতে পারবে না যে ভাই তুই এর থেকে কাজে গিয়ে ওখানে কাজ।
একটা বড় এখানে আলু দিয়েছে, আলুটাও খুব সুন্দর কালার।
আমি কোনোদিন আমার টেবিল আমি কোনোদিনও যার সাথে কাজে গেছি কি কি করে আমি কোনোদিনও কাউকে বলিনি, কাউকে বলবে না।
আর রাইসের কোয়ান্টিটি তো প্রচুর। আমি একটু মাটন বিরিয়ানিটা খেয়ে দেখছি, প্রথমে একটু আলু দিয়ে দেখছি।
আমি তো জিজ্ঞাসা করতে চাই।
মাটন বিরিয়ানিটা কিন্তু একদম ঝুরঝুরে, এই দেখো একদম ঝুরঝুরে। আর এইখানে যে চালটা এনারা ইউজ করছে, চালটা কিন্তু একদম লম্বা লম্বা চাল, আর একদম অয়েলি নয়। আমি খেয়ে একটু টেস্ট করে জানাচ্ছি তোমাদেরকে কেমন টেস্ট।
তুই আমি যাচ্ছি।
হুম, খুব ভালো খেতে, একদমই রিচ নয়। বিরিয়ানির যে সমস্ত মশলা একদম প্রপার ভাবে দেওয়া রয়েছে। মাটনটা তোমাদেরকে একটু ভেঙে দেখাই, একদম নরম তুলতুলে, এই যে ভেঙে আসছে, একদম নরম তুলতুলে। এই দেখো একদম খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়েছে। আর মাটনের কালারটা দেখেছো, একদম ভেতরটা দেখো কালারটা কি অসাধারণ কালার। মাটনটা এবার আমি একটুখানি মাটনটা দিয়ে বিরিয়ানিটা ট্রাই করছি। আহ, অসাধারণ, একদম স্বর্গসুখ। দুর্দান্ত লাগছে বিরিয়ানিটা খেতে, মাটন বিরিয়ানিটা খেতে। এত সুন্দর মাটনটা সেদ্ধ হয়েছে এবং বিরিয়ানির যে কোয়ালিটি, কোয়ালিটিও খুব ভালো, সবার জন্য একদম পারফেক্ট, একদম রিচ নয়, একদম অয়েলি নয়, একটু জুসি ভাব রয়েছে, খুব ভালো, ওভারঅল খুব ভালো। সাইড ডিশ হিসাবে আমরা নিয়ে নিয়েছি চিকেন চাপ। চিকেন চাপের চিকেনের সাইজটা দেখো, বিশাল বড় একটা সাইজ, পুরো লেগটা ভরে দিয়েছে। আমরা চিকেন চাপটা একটু ট্রাই করব। খুব ভালো সেদ্ধ হয়েছে, একদম খুলে খুলে বেরিয়ে আসছে হাতে, একদম খুলে হাতে বেরিয়ে আসছে। আমরা এই চিকেন চাপ দিয়ে একটু mutton briyani ট্রাই করব। একটু গ্রেভি একটু নিয়ে নিচ্ছি, গ্রেভির কালারটাও দুর্দান্ত লাগছে দেখতে।
পার্সেল করে তুমি নিয়ে যেতে পারো।
চিকেন চাপ, mutton biryani, সঙ্গে একটা পেঁয়াজ, খেয়ে দেখি। তো আমরা এখন খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে নিই, খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার ফিরছি। তো আমাদের বিরিয়ানি খাওয়া শেষ, আমরা এখন বাইরে বেরিয়ে গেছি। এই বিরিয়ানি খেয়ে যেটা আমাদের রিভিউ সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বিরিয়ানির যা কোয়ালিটি এখানে এনারা প্রোভাইড করছে, এই কোয়ালিটি যদি এনারা মেনটেন করে রাখতে পারে আগামী দিনে, তাহলে ভালো ভালো দোকান থেকে কিন্তু এনারা টক্কর দেওয়ার ক্ষমতা রাখে। আর আমাদের খুব ভালো লেগেছে বিরিয়ানি, আহ, খুবই সুস্বাদু বিরিয়ানি, chicken biryani হোক বা mutton briyani হোক, খুবই ভালো লেগেছে। আর আরেকটা যেটা বলার সেটা, আহ, বিরিয়ানির সাথে আমরা যে সাইড ডিশ নিয়েছিলাম সেটা চিকেন চাপ আমরা নিয়েছিলাম। তো যারা একটু স্পাইস খেতে পছন্দ করেন তাদের পক্ষে কিন্তু একদম আদর্শ চিকেন চাপ তারা এখানে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। খুব শিগগিরই দেখা হবে বন্ধুরা আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো চ্যানেল Tour Vibes.